নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো সাইডোনিয়া ভালগারিস এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই যে সাইডোনিয়া ভালগারিস, এই মেডিসিনটি মূলত পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ডের যদি ইনফেকশান হয়ে থাকে, প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব কার্যকারী মেডিসিন। পুরুষের কী হবে না, বারবার প্রস্রাব আসবে, প্রস্রাবে দেখবেন জ্বালা সৃষ্টি হবে, তীব্র জ্বালা, প্রস্রাব করতে গেলে ভয় লাগবে। যেসব পুরুষদের প্যানিস ছোট, তারা যদি প্যানিস বড় করতে চান তাহলে এই মেডিসিনটি খুব কার্যকারী মেডিসিন। নর্মাল যেটা প্যানিসের সাইজ সেটা হলো 5 ইঞ্চি, কিন্তু অনেকের কি হয় দেখবেন প্যানিস 3 থেকে 4 ইঞ্চি, যেটা কিন্তু অনেকটাই কম সাইজের। অনেকে আবার বলে থাকেন যে প্রথমে প্যানিসটা বড় ছিল, পরে আবার ছোট হয়ে গেছে। কারণ কি না, প্রোস্টেট গ্ল্যান্ডে যদি ইনফেকশান হয়ে থাকে সেক্ষেত্রে এই প্যানিস ছোট হয়ে যায়। পুরুষের কি হয় না, দেখবেন সেক্সের চাহিদা অনেকটা কমে যাবে। যাদের দেখবেন পুরুষদের শীঘ্র পতনের সমস্যা আছে, তাদের জন্য এই মেডিসিনটি কার্যকারী মেডিসিন। সেক্সের এতটুকু চাহিদা থাকবে না। যে কোনো ধরনের সেক্সের প্রবলেমের জন্য এই মেডিসিনটি আপনি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া এই মেডিসিনটি আরও কতকগুলি রোগে ব্যবহৃত হয়, সেগুলো হলো যেমন আইবিএস বা ইরিটেবল বোয়েল সিনড্রোম যাদের রয়েছে, যাদের দেখবেন কখনো দেখবেন কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে, শক্ত পায়খানা হচ্ছে, আবার কখনো দেখবেন ডায়রিয়ার সমস্যা হচ্ছে, অল্টারনেট করে হবে, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি খেতে পারেন। একসঙ্গে আবার অনেক সময় কি হয়, আপনি পায়খানাটা আপনার দেখলেন শক্ত হলো, তারপরে আবার দেখলেন পাতলা পায়খানা হচ্ছে, এই ধরনের লক্ষণ দেখা যায়। আপনার পায়খানাটা খুব শক্ত হয়ে যায়, ঠিক আছে। এছাড়া আপনার মধ্যে যদি ডিসেন্ট্রি বা আমাশয়ের প্রবণতা থাকে, সেক্ষেত্রেও আপনি এই মেডিসিনটি খেতে পারেন। আপনার যদি পাকস্থলীতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এটি খেতে পারেন। এটা পাকস্থলীকে ইমপ্রুভ করে।
আপনার মধ্যে গ্যাস অ্যাসিডিটির যদি সমস্যা থাকে, হজমের সমস্যা থাকে, আপনার মধ্যে বুক জ্বালার সমস্যা রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া শিশুদের দেখবেন ডায়রিয়া, বিশেষত গরমে যদি শিশুদের পাতলা পায়খানার সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। আপনারা সাইডোনিয়া ভালগারিস 30 পোটেন্সিতে খেতে পারেন। এটা আপনারা সারাদিনে 2 ফোঁটা করে 3বার খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর যদি সাইডোনিয়া মাদার টিংচার থাকে, সেক্ষেত্রে আপনারা 15 ফোঁটা জলের সাথে মিশিয়ে 3বার খেতে পারেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।